মাইক বাজছে, হয়তো গানগুলো একটু একটু শুনতে পাবে। চলো চলে এসো সবাই গল্প করতে, একটু কাজ করতে করতে গল্প করে নি। হ্যাঁ, চলে এসো ফটাফট। সবাই দেখি রান্না পুজো ছিল, রান্নায় কাদের কি রান্না হয়েছিল? অনেকদের তো অন্য অন্য কিছু রান্না থাকে, কাদেরও ঝালের ডাল, কাদেরও টকের ডাল। আবার আমার মেয়ের ম্যামেদের শুনলাম, নাচের ম্যামেদের শশা ভাজা করতে হয়। আমি যদিও কোনোদিনও খাইনি শশা ভাজা।
কেউ আসবে
চলে এসো বন্ধুরা ফটাফট। গল্প ভালো লাগলে তাড়াতাড়ি আসতে হবে তো গল্প করতে।
মেসেজ করতে বল।
তুই টিভি দেখিস, চালিয়ে টিভি দেখ,
না, এখন দেখবো, সব হয়ে যাক তারপর।
তাহলে অপেক্ষা কর।
কত ভয়েস নাহলে তো বন্ধ করে দেবো, এটা কর।
বন্ধুরা চলে এসো। পুজোর কেনাকাটা হয়েছে কি না হয়েছে একটু গল্প করে যাও। আমি আজকে কিনেছি জুতোগুলো, মানে জুতোগুলো মানে আমার জন্য, মায়ের জন্য কিনেছি। ছেলে মেয়েদের ওর বাবা পছন্দ করে কিনবে, আমার পছন্দ পছন্দ হয় না। হাই বন্ধু, কেমন আছো? একটু মেসেজ করবে।
কাজ করতে বলো, জোর করে বলো না, গলায় যেন কিছু নেই তোমার।
আর কত জোরে বলবো, চেঁচাবো নাকি? কেমন আছো বন্ধু?
ঠিকই আছে, লাইক করে দিয়ে বেরিয়ে গেছে। করেছে হাই লিখেছে,
হাই।
আর একজন লিখেছে হাই। এগুলো যারা যারা আছে মেসেজ করতে।
হাই বন্ধু, হাই, কেমন আছো বলো?
খুব সুন্দর
তিরিশ ইয়ার্স ভালো লাগলো।
লাগাল লাগাল
হ্যাঁ
কুড়ি জন হয়ে গেছে।
বলো, পুজোর কি কেনাকাটা সব কমপ্লিট? আমাদের
দিয়ে
কি দেব?
দিবি তোমার বাড়ি
আমার বাড়ি শান্তিপুর, হরিপাল।
এসেছো কোনোদিনও হরিপাল?
এত ভালো
কি
একবার দেবেন
কি
আকাশ
কি দেবো সেটা বলো, কার কি কেনাকাটা হলো? কাজ? হ্যাঁ কাজ দেয়া যাবে, দু রকম কাজ হয়। কি কাজ করবে বলো? একটা এই যে ভ্যাকসিটিং এর কাজ হয়, আর একটা মেয়েদের জন্য অন্যরকম আর একটা কাজ আছে, ওগুলো ছেলেরা কেউ করবে না।
নিম ভালো লাগে না, নোংরা আছে। আমি করে চাই হচ্ছে, আমি খুলে দিচ্ছি।
হুম, খুলে দে। হাই বন্ধুরা, সব কেমন আছো একটু মেসেজ করে জানাবে।
লাইভ সেরমভাবে করা হয় না, আজকে অনেকদিন পরে এসেছি লাইভে। যদি কারো মনে হয় গল্প করা যায় সেরকম কেউ আসতেই পারো গল্প করতে।
ভিউয়ার্স হয়েছে? হ্যাঁ, একটা লাখ।
বৌদি আমি চেন্নাই থেকে দেখছি, আমি তোমাকে লাইক কমেন্ট করে দিয়েছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? চেন্নাই দুর্গাপূজা হয়? বলো কেমন আছো? পুজোর শপিং করেছো? চেন্নাই কি পুজো হয়, দুর্গাপুজো হয়?
কোন নটা কোন দশটা
চেন্নাই থেকে বলছো, কিন্তু তোমার বাড়িটা কোথায়? মানে দেশে বাড়িটা কোথায়? না তুমি পার্মানেন্ট চেন্নাইতেই থাকো? কমেন্ট করে জানাও, কি করে জানবো বাকি জিনিসগুলো। Thank you. কি কাজ করো ভাই ওখানে? মশা কামড়াচ্ছে,
ভিউয়ার্স হয়েছে পাঁচশো।
মেরেছি।
সবাইকে লাইক করতে বলো।
বন্ধুরা কমেন্ট করে একটু জানাও কে কিরকম আছো। এখন তো সবাইকে এমনিই ভালো থাকতে হবে, পুজো মানে দোরগোড়ায় এসে গেছে যেহেতু, পুজোর কেনাকাটা আরো কত কিছু কাজ আছে পুজোর আগে।
তাহলে বলো পুজোর এটা দেখা দেখাতেও তো পারো।
আচ্ছা ভাই, চেন্নাইতে বিশ্বকর্মা পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজোটা তো নিশ্চয়ই হবে।
বলো আমাদের পুজো হচ্ছে এখানে দেখাচ্ছি বলো।
আমাদের এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, মানে আমার ঘরের পিছনেই একটা ফ্যাক্টরি মতো আছে ছোট, সেখানে পুজো হচ্ছে, চলো দেখিয়ে নিয়ে আসি। দেখেছো লাইটিংটা? দূর থেকে বোঝা যাচ্ছে না ভালো, কাছে গিয়ে দেখালে ভালো হতো। সব লাইট আর মাইকে এখানে সব নাচতে ব্যস্ত। এখানে কি হলো? এসব পুজো মানেই ছেলেদের আনন্দ, আমাদের আর কি।
তোমার একটা ডিনার করে দাও।
হাই, কেমন আছো বলো?
একজন বাবা।
বন্ধ করে দে, ঠিক করে দে, বন্ধ করতে বলছি তো।